করছি আপনার পুরো দিন ওই মন্ত্র, লাম মন্ত্র উচ্চারণ করেছেন। এবং আমরা সেকেন্ডের দিনে চলে আসছি, দ্বিতীয় দিন, চার তারিখ শুক্রবার। আজকে মায়ের দ্বিতীয় মন্ত্র আমরা উচ্চারণ করব। ঠিক স্বাধিষ্ঠান চক্র, মূলাধার ঠিক দু আঙুল উপরে সেই চক্রকে আমরা জাগ্রত করব এবং মায়ের এটি আজকে যে আমরা শক্তিটাকে সঞ্চয় করব তার নাম হচ্ছে ব্রহ্মচারিণী। মা ব্রহ্মচারিণীর পূজা করব। মেন আমরা তার শক্তিকে আমরা সঙ্গে কানেক্ট হয়ে সেইটাকে আমরা নেওয়ার চেষ্টা করব। তো চলুন, এর রং হচ্ছে কমলা রং আর মন্ত্র হচ্ছে ভাম, মন্ত্র হচ্ছে ভাম। এ গগন তত্ত্বকে আপনাকে উজ্জীবিত করবে। তো চলুন আমরা সেই মন্ত্রটাকে উচ্চারণ করি। আজকের পুরো দিন সেই গগন গগন তত্ত্বের আমরা সেই রং, কমলা রং, অরেঞ্জ রঙের আমরা অনুভব করব আর এই মন্ত্রটাকে আমরা উচ্চারণ করব। তো চলুন, ভাম ভ, ভয়ের উচ্চারণ আমি মিনিমাম ফাইভ টাইমস দেখাচ্ছি, আপনারা এগারো বার করুন আর পুরো দিন সেই মন্ত্রকেই শুধু উচ্চারণ করে যান। আর ফার্স্ট কিন্তু আপনাকে এই হবন করতে হবে, তারপরে করলে আপনি ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম শক্তি পাবেন। চলুন তো মন্ত্র উচ্চারণ করছি। ভাম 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 ভাম। আরামে বসুন, পুরো ধ্যান, নাভির ঠিক নিচে দু আঙুলি, পুরো ওখানে একটা বলয় ঘুরছে, চক্কের মতন ঘুরছে, কমলা রঙের, অরেঞ্জ রঙের। সেখান থেকে আপনি পুরো শক্তিকে পুরো শরীরের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। আপনার পুরুষার্থ, আপনার শরীরের শক্তি পুরো সঞ্চয় হচ্ছে। ব্রহ্মচারিণী ঊর্জা, মা ব্রহ্মচারিণীর পূজা করা হচ্ছে। আর সেই মন্ত্রটার নাম হচ্ছে, আবার বলে দিচ্ছি, ভ ভম, ভ ভ ভ ভম। আমি কীরকম করে করছি সেটা দরকার নেই, কিন্তু বাট আপনাকে বুঝতে হবে মেন জিনিসটা এবং আপনাকে করতে হবে। তো আজকের আজকের দিন হচ্ছে শুক্রবার, চার তারিখ, চার অক্টোবর। আপনাকে পুরো দিন শুধু নিঃশ্বাস ভর্তি করে ভম এভাবে কিন্তু আপনাকে করে চলে যেতে হবে। যখন সময় পাবেন, আলা হয়ে যাচ্ছেন, রেস্ট নিন, আবার সেই উচ্চারণ শুরু করুন। দেখবেন আপনি এই মায়ের ঊর্জার সঙ্গে আপনি কানেক্ট হয়ে যাবেন, বিলীন হয়ে যাবেন। পুরো শক্তি আপনাকে সঞ্চয় করতে হবে। ন দিনের মধ্যে আপনাকে পুরো শক্তিকে সঞ্চয় করতে হবে। নবরাত্র, নবরাত্রি যাই বলুন না কেন, মেন হচ্ছে আমাদের শক্তিকে কালেকশন করা, সঞ্চয় করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ঠিক আছে, তো চলুন।